তো দাদা আমরা তো নাইটির ইয়ে দেখেছি আগের দিন, আজকে তাহলে বেডশিট দেখে নি একটু।
হ্যাঁ, বেডশিট দেখাচ্ছি।
তো দেখান বেডশিট। তার আগে আপনি আবার একটুখানি ভিউয়ার্সদের বলে দিন যে কিভাবে আসতে হবে।
হ্যাঁ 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 প্রথম কথা, আমাদের কোম্পানির নাম হচ্ছে আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানাতে এটা অবস্থিত। আপনারা হাওড়া থেকে যদি আসেন এল দুশো আটত্রিশ বা টুয়েলভ সি বাই টু, এই দুটো বাসে আপনারা আসবেন। টুয়েলভ সি বাই টু যদি আসেন তাহলে আমাদের দোকানের সামনেই আপনারা নামবেন, জোড়াখানা বলবেন, জোড়াখানা বলবেন, একবারে আমাদের দোকানের পাশেই নামবেন। আর যদি আপনারা এল দুশো আটত্রিশ আসেন, কেষ্টপুরে নামবেন, কেষ্টপুরে নেমে একটা স্কুল আছে দেশপ্রিয় বালিকা বিদ্যালয় বলে, ওর সামনে থেকে অটো বা টোটো করে আপনারা জোড়াখানায় চলে আসবেন। আজকে আমি আপনাদের দেখাবো কি বেডশিট। এটা হচ্ছে সিঙ্গেল বেডশিট, সাড়ে চার বাই সাড়ে ছয়, সাড়ে চার বাই সাড়ে ছয় মাপ। এটা হচ্ছে সিঙ্গেল বেডশিট, বিভিন্ন প্রিন্ট আছে। আমি সাড়ে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সফট কটন, এটা আমি আপনাদের বলে রাখি। অনেক জায়গায় যেমন ওই খড়খড়ে কটন, সেটা না, কিন্তু এটা কিন্তু সফট কটন, খুবই সুন্দর। এটা আপনার দাম পড়বে ninety five only, only ninety five, ninety five থেকে শুরু।
Only ninety five, মানে আপনার কাছে কি বেডশিট নাইনটি ফাইভ থেকে শুরু হচ্ছে?
এবং মনে রাখতে হবে কি, আমরা কিন্তু সফট, এই যে পুরো সফট কটন, একবারে নরম নরম তুলতুলে কটন, এরকম নয় যে কটনের কোয়ালিটি খারাপ।
হুম হুম হুম
অনেকে হয়তো একটু কম পয়সায় দিয়ে দিল কিন্তু কটনের কোয়ালিটি খারাপ।
হুম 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 হুম
আমরা যে মালটা ব্যবহার করি, অনেকে হয়তো দেখা যাবে কি এই কোয়ালিটির মালটাই কিন্তু একশো কুড়ি তিরিশে দিচ্ছে। Ninety five only, soft cotton. এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস বর্তমানে।
হুম
এটা হচ্ছে সাড়ে চার বাই সাড়ে ছয় খাটের জন্য।
সাড়ে চার বাই সাড়ে।
এরপরে নেক্সট আমরা চলে যাব, এরকম প্রচুর আছে, আমি দেখাচ্ছি দু চারটে প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি তাও।
আচ্ছা, এগুলো কোথাকার প্রিন্ট?
এগুলো সব কিন্তু জয়পুর সাঙ্গানেরি প্রিন্ট,
জয়পুরের। আচ্ছা, এগুলো কিন্তু জয়পুরের প্রিন্ট, মানে জয়পুরি প্রিন্ট যাকে বলে, সাঙ্গালেরি প্রিন্ট,
জয়পুরি, হ্যাঁ সাঙ্গানেরি প্রিন্ট। এ প্রচুর আছে, প্রচুর আছে, আমি কিছু কিছু তো দেখালাম। এটা হচ্ছে সিঙ্গেল বেডশিট, কোনো পিলো কভার নেই, সাড়ে চার বাই সাড়ে ছয়, দাম হচ্ছে পঁচানব্বই টাকা।
সিঙ্গেল বেডের পঁচানব্বই টাকা।
এবং কোয়ালিটি অত্যন্তই ভালো, আপনাদের বিক্রি করার কোনো অসুবিধা হবে না, আপনারা আরামসে দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন।
আর একটা জিনিস বলে দিন যে আপনি মানে পাইকারিতে দেন এবং
মিনিমাম পাইকারিতে দিই দু হাজার টাকার মিনিমাম বেডশিট আপনাকে নিতেই হবে। আর যদি আপনি নাইটি নেন, নাইটি নিলে আপনাকে নাইটিও দু হাজার টাকা নিতে হবে। আর যদি দুটো মিলিয়ে নেন নাইটি আর বেডশিট, তাহলে তিন হাজার টাকা আপনাকে নিতে হবে। এটা হচ্ছে অফলাইন, মানে এসে যারা কিনবে।
আচ্ছা
অনলাইনে যারা কিনবেন তাদের বেডশিট তিন হাজার টাকার মিনিমাম, নাইটিও তিন হাজার টাকার মিনিমাম কিনতে হবে। আর দুটো মিশিয়ে নিলে পাঁচ হাজার টাকা নিতে হবে।
আচ্ছা, এক টাকা।
এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা আমরা বলে রাখি, যদি কেউ পঞ্চাশ পিস বেডশিট একই ধরনের নিয়ে থাকেন, একই ধরনের পঞ্চাশ পিস নিয়ে থাকেন, তাহলে তাদের জন্য কিছুটা রিবেট আছে। তবে এই যেটা কোয়ালিটি দেখাচ্ছি এটার ক্ষেত্রে কোনো রিবেট, পঞ্চাশ পিস কেন পাঁচশো পিস নিলেও কোনো রিবেট দেওয়া যাবে না, কারণ এই মালটা যে কোয়ালিটির মাল তাতে কিন্তু এর থেকে কমে কোনো দেওয়ার স্কোপ নেই। এবার আমি দেখাচ্ছি ছয় সাত উইদাউট পিলো পিলো কভার কালার্সের মাল। আপনারা দেখতেই পাচ্ছেন কালার্স এর কোয়ালিটি সম্বন্ধে নিশ্চয়ই আপনারা জানেন, কালার্স কিন্তু খুবই পপুলার।
ছয় সাত কাপড়, এটা সবই সাঙ্গানেরি প্রিন্ট, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আপনার নব্বই বাই একশো, তার মানে ছয় সাত উইদাউট পিলো কভার। বিভিন্ন প্রিন্ট পাবেন আপনারা, বিভিন্ন প্রিন্ট পাবেন। এর রেট পড়বে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। একটা খোলা যাবে কি দাদা একটু?
হ্যাঁ, খুব বেশি খোলা যাবে না, আমি একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি দেখান।
এটা যেমন অ্যাপ্লিক প্রিন্ট, অনেকে যেমন এই যে অ্যাপ্লিক বা পাখি এর রেট বেশি নেয়, আমাদের সেরকম না। আমাদের একশো নব্বই তো আপনি একশো নব্বই পাবেন, এটা হচ্ছে একশো নব্বই টাকা।
আচ্ছা, তো এটাও কি জয়পুরেরই?
জয়পুরের এগুলো সবই সাঙ্গানেরি প্রিন্ট, সাঙ্গানেরি প্রিন্ট জয়পুরের।
সাঙ্গানেরি, সাঙ্গানেরি।
জয়পুরের সাঙ্গানির হচ্ছে একটা জায়গা যেখানে বেডশিট বা যে কোনো প্রিন্টিং কাজগুলো কিন্তু যেখানে বেশি হয়, সেটা হচ্ছে সাঙ্গানির একটা জায়গার নাম।
আচ্ছা, বেশি হয়। আচ্ছা, হুম হুম
তা সাঙ্গানেরি প্রিন্ট বিখ্যাত প্রিন্ট, গোটা পৃথিবী বিখ্যাত প্রিন্ট হচ্ছে সাঙ্গানেরি।
হুম হুম
বিভিন্ন আমি দেখাচ্ছি কয়েকটা প্রিন্ট, আমি দেখাচ্ছি।
হুম, তো অনেকগুলো কিন্তু অপশন আছে, কালার
প্রচুর প্রচুর আমাদের কাছে মালের কোনো অভাব নেই, প্রচুর প্রচুর স্টক, আপনাদের
স্টক প্রচুর আছে। এই মুহূর্তে দামও কম আছে কিন্তু
আমাদের স্টকের কোনো অভাব নেই, আপনারা যোগাযোগ করুন। এটা হচ্ছে একশো নব্বই, ওয়ান নাইনটি, হ্যাঁ একশো নব্বই, একশো নব্বই উইদাউট পিলো কভার, ছয় সাতের ডবল বেডশিটে, ডবল বেডেতে হয়।
এগুলো।
এ প্রচুর মাল আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, এগুলো কিন্তু ডবল বেডের, কিন্তু পিলো কভার পাবে না,
হ্যাঁ, পিলো কভার নেই এটাতে, হ্যাঁ উইদাউট পিলো কভার, হ্যাঁ ছয় সাত।
সেটাই বলছি, শুধু চাদর।
বিভিন্ন আরো অনেক পাবেন, আমরা জাস্ট দেখালাম।
আচ্ছা, এগুলো এগুলো একই দামের।
সব এক, সব হচ্ছে একশো নব্বই, ছয় সাত মানে ডবল বেডশিট এবং আপনার উইদাউট পিলো কভার।
হুম হুম,
এবারে এটা আপনারা বিভিন্ন প্রিন্টার পাবেন, আপনারা মিলিয়ে মিশিয়ে নিতে। আরেকটা কথা বলি, আমাদের সেট ওয়াইজ নিতে হবে এমন না, আপনারা মিলিয়ে মিশিয়ে নিতে পারেন। একটা কথা আপনাদের বলেই দিয়েছি, যদি পঞ্চাশ পিস মাল, অর্থাৎ এক বস্তা, এক বস্তা একটু বেশি হবে হয়তো ষাট সত্তর, কিন্তু যাই হোক আমরা বলেছি পঞ্চাশ পিস যদি একই ধরনের মাল নেন তাহলে কিন্তু আমরা রেট কিছুটা ছাড় দিয়ে থাকি।
দিয়ে দেবেন। আচ্ছা, ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি আপনাদের আছে?
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো, সেটা দায়িত্ব আমাদের, টাকা ওনাকে দিতে হবে ওনার।
আচ্ছা, ট্রান্সপোর্টের খরচাটা তার।
হুম, এবারে আমরা দেখাবো এই যে আমরা দেখালাম ছয় সাতের এই কালার সেট, এটা উইথ পিলো কভার, সাতের উইথ পিলো কভার।
ওকে। হুম ওই
এই কালারসেরই আমাদের কালারসের, এটাও কালারসের। আপনারা কালারসের নিশ্চয়ই কোয়ালিটি ভালো করে জানেন।
হুম
One plus two pure cotton, ছয় সাত, নব্বই বাই একশো সাইজ, নব্বই ইঞ্চ বাই একশো ইঞ্চ।
হুম
এটা ডবল বেডশিট, এটা রেট পড়বে দুশো ষাট টাকা।
হুম দুশো ষাট টাকা।
একই কথা আবার বলে দিই, যদি কেউ পঞ্চাশ পিস নেয়, যদিও এক বস্তাতে অনেক মাল ধরে, আশি পিস পঁচাশি পিস মাল ধরে, কিন্তু যদি পঞ্চাশ পিস মিনিমাম নেয় এক বস্তা, তার রেট কিন্তু আমরা আলাদা করে দেবো।
হুম
এটা হচ্ছে কালার্সের ওয়ান প্লাস টু, জাস্ট দুশো ষাট টাকা, টু সিক্সটি।
হুম ষাট টাকা।
বিভিন্ন প্রিন্ট আছে, প্রচুর মাল,
আচ্ছা, এটা তো পিলো কভার আছে, একটু দেখিয়ে দিন আমাদেরকে, দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিন।
পিলো কভার, পিলো কভার থাকবে।
ওই একই আগের যে মালটা দেখেছি সেই একই, জাস্ট দুটো করে পিলো কভার থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, আর এর পাঁচ বালিশের নেই না?
না, পাঁচ বালিশ থাকে না, না না পাঁচ বালিশ থাকে না জয়পুরের।
দুটো বালিশের। আচ্ছা আচ্ছা, জয়পুরের কিন্তু পাঁচ বালিশ থাকে না, এগুলো সবই কিন্তু জয়পুরের প্রিন্টের।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ বালিশ কোথাও জয়পুর বা আহমেদাবাদ কোথাও পাঁচ বালিশ থাকে না। যদি কারোর প্রয়োজন হয়, মানে that means আমাদের ক্ষেত্রে, তাহলে অর্ডার দিয়ে করিয়ে নিতে হয়।
হ্যাঁ হুম, অর্ডার।
দুশো ষাটের এটা কুইন সাইজ, কুইন সাইজ বলা হয়, ছয় সাত বেডের।
বাহ, আচ্ছা,
বিভিন্ন প্রিন্ট আছে। পাখি, অনেকে পাখির যেমন বেশি রেট নেয়, আমাদের কাছে এসব কিচ্ছু নেই, সেম রেট, সেম রেট, সব দুশো ষাট।
হুম, আচ্ছা, এগুলোও দুশো ষাট। হ্যাঁ,
এটা বা কেউ কেউ এই যে আমাদের যেটা অ্যাপ্লিক, যেটাকে আলপনা বলে, সব একই রেট। আমাদের কাছে কোনো রেটের পার্থক্য নেই, যে যেটা ইচ্ছা সেট ভেঙে যা ইচ্ছা নিতে পারে, দুশো ষাট টাকা।
বাহ, সুন্দর,
যে তোমাকে এই এই মালটাই নিতে হবে সেট ওয়াইজ, কোনো কিচ্ছু দরকার নেই, যে যা পারবে নেবে, তার নিজস্ব ব্যাপার।
দুশো ষাট টাকা। হুম হুম হুম
আমাদের কাছে দুশো ষাট টাকা। আর যদি কেউ পঞ্চাশ পিস নেয়, একই মাল, ওই বিভিন্ন মিশিয়ে ওই গল্প কিন্তু আমি আবার বলছি, ওই গল্প আপনারা দেবেন না।
হুম হুম,
এসে বললেন দাদা আমি এক বস্তা মাল দশ রকমের মিশিয়ে নেবো, আমার তো এই এই ব্যাপার, এটা বলবেন না। পঞ্চাশ পিস যিনি সেপারেটলি না নিয়ে একই মাল শুধুমাত্র পঞ্চাশ পিস নেবেন, তার ক্ষেত্রে আমরা রেটটা কিছুটা কমিয়ে দেবো।
কমিয়ে দেবো। আচ্ছা, এটা এবার কি দেখাচ্ছেন?
এবার আমি দেখাচ্ছি বাঁধনি বাটি।
বাদ বাদ।
বাঁধনি বাটির কাপড়ের কোয়ালিটি অত্যন্তই ভালো। এটা আমরা নতুন সংযোজন করেছি, কিন্তু এটার ক্ষেত্রে আমরা যে উইথ, এটা এখন এবারে যে মালটা এনেছি এটা without pillow cover, with pillow cover না, এটাও হচ্ছে আপনার ওই নব্বই বাই একশো সাইজেরই, মানে ডবল বেডশিট।
বাহ, হ্যাঁ, হুম, ডাবল বেডশিট।
এটা বিভিন্ন এই যে বাঁধনি, বাঁধনি বেঁধে বেঁধে করেছে রং, বাঁধনি বাটি।
হুম হুম হুম
কাপড়ের কোয়ালিটি অত্যন্তই ভালো, খুবই মোটা কাপড়।
হুম হুম,
আমরা এর আগের বারে এনেছিলাম সাত আটের, যেটা ওয়ান প্লাস টু, তার রেটও কম ছিল, কিন্তু কোয়ালিটিটা ওটার ক্ষেত্রে যে কাপড়ের কোয়ালিটি ছিল এটা তার থেকে অন্তত নাই হলেও ডবল ওজনের কাপড়।
আচ্ছা,
এই যে বিভিন্ন প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন আছে, প্রচুর প্রচুর প্রিন্ট আছে।
বিভিন্ন প্রিন্ট, সত্যি খুব সুন্দর, অনেকগুলো প্রিন্ট আছে।
আমি তো কয়েকটা দেখালাম, এখানে অনেক আছে, সবুজ, নীল, টিল অনেক ধরনের আছে।
হুম, যে সব ধরনের প্রিন্ট রয়েছে।
এটাকে বলা হয় বাঁধনি বাটিক প্রিন্ট, বিভিন্ন প্রিন্টও আছে, কালার যেমন আলাদা আছে প্রিন্টও আছে, তা প্রচুর আছে।
হুম, অপশন কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে।
এটা রেট পড়বে আপনার থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, without pillow cover three hundred.
থ্রি হান্ড্রেড। আচ্ছা, Okay.
পাক্কা সাইজ নব্বই বাই একশো, ডবল বেডশিট, মানে কিং সাইজ, কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো।
হুম হুম, কালার গ্যারান্টি কিরকম হয় দাদা?
এই কালার টালার ওঠে না, এগুলো সব কালার টালার ওঠে না, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির মাল, কালার ওঠে না, একটা কস ওঠে, কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রিমিয়াম মানে প্রত্যেকটা জয়পুরীর যে প্রিন্ট গুলো যেগুলো দেখানো সেগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম।
Premium quality বলতে এই যে এই যে আমরা এখন এই যে মালগুলো দেখছি, এগুলো সবই ভালো কোয়ালিটির মাল।
হুম
এবারে যদি কেউ এই কটনের মাল, আমি আবার বলছি কটনের যে কোনো, সে আমার দোকানে শুধুমাত্র নাইটি বা বেডশিটের ক্ষেত্রে বলে নয়, যদি কেউ নুন দিয়ে ভিজিয়ে রাখে একটা রাত, তাহলে রংটা পাকা হয়ে যায়, তার ব্লিডিং করা যেটা মানে রং বেরিয়ে যাওয়ার ব্যাপারটা সেটা কমে যায়।
হুম, নেক্সট আইটেম কি?
এবার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তিরানব্বই বাই একশো আট, অর্থাৎ সাত আট, এই তিরানব্বই বাই একশো আট, আর পিলো কভার হচ্ছে আঠারো বাই আঠাশ, মানে পিলো কভারের সাইজও সতেরো বাই সাতাশ হয়, এটা আঠারো বাই আঠাশ। পিলো কভারের সাইজে যথেষ্ট বড়, আর বেডশিট হচ্ছে তিরানব্বই বাই একশো, অর্থাৎ সাত আট বেডের। অর্থাৎ আপনারা এখনকার দিনে যারা একটু বড় মানে গদি থাকে তারা একটু বড় বেডশিট পছন্দ করে, তার জন্য আমরা এই মালটা আমাদের কাছে খুব বেশি চলে, এই তিরানব্বই বাই একশো আট।
সাত আট বেডে। হুম হুম।
দামটাও অত্যন্ত কম, মাত্র তিনশো নব্বই টাকা। এটা আপনার রিটেলে বিক্রি আছে সাড়ে ছশো টাকা।
আচ্ছা।
তর্কের খাতিরে ধরে নিলাম যদি কেউ ছশো টাকায় বিক্রি করে তাও দুশো টাকার উপর লাভ আছে। ওজনও এক কেজির ওপর, that is এক কেজি ষাট সত্তর গ্রাম ওয়েট আছে এটা, অর্থাৎ কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভারী ভালো।
hmm
আমি কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি। এটা যেমন ট্র্যাডিশনাল, এগুলো অনেকগুলো ইয়ে আছে। এটা যেমন হেরিটেজ,
হুম হুম।
এগুলো কোয়ালিটি আপনি সবসময় একটা কথা আমি বলে রাখি, কোয়ালিটি আপনি বুঝবেন ওয়েটে।
ওকে।
ওয়েটে অনেকে হেরিটেজ হয়তো হেরিটেজ অন্য জায়গাতেও লেখা আছে, কিন্তু কোয়ালিটি আপনি বুঝতে হলে আপনাকে ওয়েট করতে হবে।
হুম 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 হুম।
এটা এক হাজার ষাট থেকে সত্তর গ্রাম ওয়েট আছে, হাজার ষাট থেকে সত্তর গ্রাম ওয়েট আছে।
হুম। ওকে।
এই যে এটা যেমন হাওয়া মহল, হাওয়া মহল, এখানে ইয়েও দেয়া আছে, ছবিও দেয়া আছে।
আচ্ছা।
এটা হচ্ছে হাওয়া মহল।
হুম হুম।
এই যে প্রচুর প্রিন্ট আছে আমাদের, যেহেতু স্টক আছে আপনি প্রিন্টের কোনো অভাব পাবেন না।
খুব সুন্দর প্রিন্ট গুলো। হুম।
হেরিটেজ,
হেরিটেজ।
এই যে এটাও হেরিটেজ, বিভিন্ন ধরনের। এটা অ্যাপ্লিকের কাজ, অ্যাপ্লিকের ছবি।
হুম।
এই যে এটা যেমন আমাদের এসছে গ্ল্যামার, এই সরি গুলমোহর, এটা যেমন গুলমোহর এসছে, এটা হেরিটেজ, গুলমোহর, হেরিটেজ, ট্র্যাডিশনাল।
গুলমোহর। হুম হুম হুম।
আচ্ছা, এটা যেমন রাজওয়াড়া, রাজওয়াড়া আমাদের দু ধরনের হয়। এটা হচ্ছে তিরানব্বই বাই একশো আট লেখাই থাকবে ওয়ান প্লাস টু, এই রাজওয়াড়া, এ সব তিনশো নব্বই।
রাজওয়ার।
এটা যেমন ট্র্যাডিশনাল, বিভিন্ন এগুলো কিন্তু সবই একই কোয়ালিটির, এদের হয়তো প্রত্যেকটার নাম আলাদা আলাদা, যেমন এটা হেরিটেজ, এই সবই হচ্ছে তিনশো নব্বই টাকা, তিরানব্বই বাই একশো আট, ওয়ান প্লাস টু।
আচ্ছা। হুম হুম। হেরিটেজের।
আর পিলো কভারের সাইজ হচ্ছে আঠেরো বাই আঠাশ, অর্থাৎ স্ট্যান্ডার্ড সাইজ পিলো কভার।
হুম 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 হুম
আমি আরো দেখিয়ে দিচ্ছি কিছু, যে হেরিটেজ, হেরিটেজ প্রচুর মাল পাবেন। আমি সামান্য কিছু দেখাচ্ছি জাস্ট আপনাদের দেখার জন্য, দেখানোর জন্য, কিন্তু প্রচুর মাল। হেরিটেজ, এই যে গুলমোহর,
হুম হুম।
গুলমোহর, এবং সব ইউনিক ইউনিক প্রিন্ট, এসব প্রিন্ট খুব কমই দেখা যায়, এই গুলমোহর এসব।
ইউনিক প্রিন্ট। হুম হুম হুম। কি দেখাবেন?
এবার আমি দেখাচ্ছি বাটিক। আমার কাছে যে বাটিক আছে এটা হচ্ছে, এটাও ছয় সাতের, এবং মনে রাখবেন এই যে নব্বই বাই একশো, বাটিকের ক্ষেত্রে কি হয়, নব্বই বাই একশো হলেও নব্বই বাই একশোই প্রপারলি সাইজ থাকে।
ওকে।
এখানে দুই ইঞ্চি বেশি হবে কিন্তু দুই ইঞ্চি কম হবে না। যেটা বাটিকের সবচেয়ে উল্লেখজনক জিনিস সেটা হচ্ছে বাটিকের চাদর ছয় সাত কিং কুইন সাইজ, কিন্তু এটা একটা যদি ছয় সাত বেডে মেলা হয় প্রত্যেক সাইডে এক হাত করে পড়ে থাকবে, বেড়ে থাকবে।
হুম হুম। আচ্ছা।
আমি দেখাচ্ছি,
আর সবকিছু কিন্তু পিওর কটনই দেখাচ্ছে।
এই বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই ডবল বেডশিট ছয় সাতে নব্বই বাই একশো।
হুম। আচ্ছা, এগুলো তো পিলো আছে?
এটা পিলো নেই, এর রেট হচ্ছে মাত্র চারশো টাকা উইদাউট পিলো, ছয় সাত, কোয়ালিটি তো খুব সুন্দর কোয়ালিটি। এটা রেট হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা।
চারশো টাকা।
এবারে দেখাবো আমি লাইট বাটিক। লাইট বাটিক আমরা যে বাটিক দেখিয়েছিলাম ওটাও লাইট ছিল, এটাও লাইট বাটিক। লাইট বাটিকের বিভিন্ন এই ছয় সাত মানে আপনারা কুইন সাইজ কিন্তু পুরো পাক্কা নব্বই বাই একশো মাপ পাবেন। বিভিন্ন প্রিন্টের হয়, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই বাটিকেও কি পিলো থাকে না থাকে না?
হ্যাঁ, এটাতে দুটো পিলো থাকবে, দুটো উইথ পিলো, এটা তো উইথ পিলোরই মাল আমি দেখাচ্ছি।
দুটো পিলো থাকবে। আচ্ছা, উইথ পিলো। হুম,
এর রেট পড়বে অনলি ফাইভ হান্ড্রেড রুপিস, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড। আচ্ছা,
তার কারণটা আমি আবার বলে দিচ্ছি যে অন্য জায়গায় আপনারা এটা সাড়ে পাঁচশো টাকা, খুব কম হলেও পাঁচশো তিরিশ টাকার কম পাবেন না, কিন্তু আমরা এটা জাস্ট পাঁচশো টাকায় ছেড়ে দিচ্ছি। লাইট বাটিক পাঁচশো টাকায়। আপনারা এই সুযোগটা মিস করবেন না। আপনারা বাইরে যায় দেখবেন যে বাইরে কি রেট চলছে সেটা দেখবেন, কোয়ালিটি দেখবেন। কোয়ালিটি তো বুঝতেই পারছেন সবই উজ্জয়িনীর মাল, অর্থাৎ কোয়ালিটি সেমই থাকার কথা, সবাই উজ্জয়িনী থেকেই মাল আসে সব জায়গায়। এটা হচ্ছে জাস্ট রেট হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস।
হুম,
তা লাইট বাটিক আবার বলে দিই ফাইভ হান্ড্রেড রুপিস। আপনারা যদি পঞ্চাশ পিস নেন, এখানেও আমি ছাড় দেবো, দেওয়ার কথা নয়, সম্ভব নয়, কিন্তু তবুও আমি ছাড় দেবো, কিন্তু পঞ্চাশ পিস নিতে হবে।
পঞ্চাশ পিস একই নিতে হবে।
একই কথা, একই ওই লাইট বাটিকই পঞ্চাশ পিস যদি আপনি নেন, মিলিয়ে মিশিয়ে নয়, কিন্তু শুধুমাত্র ওই লাইট বাটিক ফাইভ হান্ড্রেডে, সেখানেও আমি একটা কিন্তু আপনাদের ডিসকাউন্ট। যারা আমাদের থেকে নিয়ে হোলসেলে বিজনেস করবে তাদের ক্ষেত্রে তারা যাতে বিজনেসে আমাদের মতন রেঞ্জেই কি দশ বিশ টাকা এদিক ওদিক করে বিক্রি করতে পারে, তার দায়িত্ব আমার।
হুম
সেই জন্য আমরা এই ছাড়টা দিই। এবারে দেখাচ্ছি আমি ডার্ক বাটিক। ডার্ক বাটিক ওই একই, কিন্তু এর কাপড়ের কোয়ালিটি একটু বেটার, এক নম্বর কথা।
হুম,
আর দু নম্বর বাটিকটা ডার্ক হয়, এগুলোকে ডার্ক বাটিক বলা হয়। এগুলো হচ্ছে কলমকারি বাটিক।
আচ্ছা,
কলমকারি বাটিক আগের গুলোও ছিল, এটা ডার্ক বাটিক বলে এর রেটটা একটু বেশি হয়। আমরা বিক্রি করি এটা পাঁচশো কুড়ি, ফাইভ টোয়েন্টি। আপনারা এটা ভালো করে বুঝবেন, এই ডার্ক বাটিক কিন্তু পাঁচশো কুড়ি টাকায় বিক্রি করি, মানে আমরাই বিক্রি করতাম আগে সাড়ে পাঁচশো টাকায়। সাড়ে পাঁচশো টাকার কমে বিক্রি করা সম্ভব নয়, কিন্তু আমরা কাস্টমার বেসটাকে আরো স্ট্রং করার জন্য আমরা এটা পাঁচশো কুড়ি বিক্রি করছি। আপনারা মার্কেট দেখবেন এবং কাপড়ের কোয়ালিটি দেখবেন, পাঁচশো কুড়ি।
একটু ওটা একটু খুলে দেখাটা দাদা, একটু জাস্ট একটা দেখিয়ে দেন।
হুম, হালকা করে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পিওর বাটিক, হুম, কলমকারি বাটিক।
পিওর বাটিক। হুম, এই যে পিলো গুলো দেখতে পাচ্ছ।
হুম হুম, এগুলো ডার্ক হয়, তার জন্য এদের কোয়ালিটিটাও, কাপড়ের কোয়ালিটিও বেটার থাকে এবং জিনিসটা অনেক ভারী হয়।
হুম হুম, কালারফুল খুবই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো কুড়ি, আবার বলি পাঁচশো কুড়ি।
হুম,
এটা হচ্ছে ছয় সাত ওয়ান প্লাস টু, এবং আমরা বলে দিচ্ছি নব্বই বাই একশো যে ছয় সাত আমরা বলি, বাটিকের ক্ষেত্রে কিন্তু তার এক ইঞ্চিও কম হয় না। নব্বই বললে একানব্বই হবে, কিন্তু নব্বই এর কম হবে না। আমরা চলে যাব যেটা, সেটা হচ্ছে three dye. Dye that means আমি দেখাচ্ছি, একটু বোঝাবার চেষ্টা করছি থ্রি ডাই জিনিসটাকে।
সেটাই।
এর কাপড়ের কোয়ালিটি আরো ভালো, এবং থ্রি ডাই জিনিসটাকে আমি দেখাচ্ছি,
হুম, বাও, পিলো
এটাকে থ্রি ডাই বলে। হ্যাঁ, পিলো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এইটার দাম পড়বে ছশো দশ টাকা, ছশো দশ।
ছশো দশ।
আমার কাছে যা বাটিক আছে এটা হচ্ছে সবচেয়ে টপ কোয়ালিটির বাটিক, ছশো, আপাতত ছশো দশ টাকা।
হুম, আচ্ছা, হুম
এটা বিভিন্ন কালারের হয়, এটা থ্রি ডাই, মানে এখানে কালারের পরিমাণটা একটু যেমন বেটার কোয়ালিটির কালার থাকে।
হুম হুম
তার সঙ্গে সঙ্গে আরেকটা ব্যাপার আছে, এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভারী, কাপড়টাও অনেক ভালো কোয়ালিটির।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে থ্রি ডাই, ছশো দশ টাকা পড়বে। এরপর আমি দেখাবো গলা বাটিক, গলা হোয়াইট গলা বাটিক, এটা পাঁচশো ষাট টাকা দাম, এটাও ছয় সাত খাটের।
হুম বাহ, ও
কিন্তু আমি আবার বলছি ছয় সাত খাটের হলেও এদের সাইজ কিন্তু অত্যন্ত বড়, বাটিকের ক্ষেত্রে অত্যন্ত বড় সাইজের কালার হয়।
কি সুন্দর সুন্দর কালার, ওয়াও।
হ্যাঁ, এর কালারগুলো খুব মিষ্টি মিষ্টি কালার, বিভিন্ন এগুলো খুললে আরো ভালো লাগে, তা আমার তো এত খোলা সম্ভব না।
হুম এটা একটু দেখেন। আচ্ছা, এটা এগুলো কি সবই পিলো পিলো দিয়ে?
ছয় সাত, হ্যাঁ, উইথ টু পিলোস, দুটো করে মাথার পিলো কভার থাকবে।
হুম হুম
মাপ হচ্ছে ছয় সাত, পাক্কা নব্বই বাই একশো।
একটু দেখে নাও, পুরোটা খুলতে বারণ করছি দাদাকে, আমি বারণ করছি কারণ ঝামেলা আছে খুব।
এই যে এই যে এই ধরনের পিলো কভার একটা দেখাচ্ছি, পিলো কভার এইদিকে একটা আর এদিকে।
তো দেখে নাও, এই যে পিলো কভার। তো বাকিটা তোমরা শপে এসে কিন্তু দেখে তারপরে অর্ডার করতে পারো।
এগুলো হচ্ছে আমি ছবিও তো আমার যে গ্রুপেতে যারা থাকে তাদের ছবিও দু এক পিস দিই, হয়তো ছবি অনেক সময় কি প্রিন্টের সঙ্গে মেলে না, কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায় যে এটা কি ধরনের, সেই আইডিয়াটা মোটামুটি মেলে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 খুব সুন্দর, অনেকগুলো কালার অপশন দেখতে পাচ্ছ কিন্তু এখানে।
হুম, এটাকে বলা হয় থ্রি ডাই।
সেটাই।
তা আপনারা যারা মোটামুটি দাম জানেন, আমি দেখাচ্ছি, অনেক মাল আছে আমি তাও দেখাচ্ছি। এগুলো হচ্ছে এই ছয় সাতেরই one plus two with two pillow cover.
hmm
এগুলো হচ্ছে হোয়াইট, এই এটা হচ্ছে মার্বেল মাল্টিবাটিক, মার্বেল মাল্টিবাটিক, সব জয় রাজস্থান ইয়ের মাল, উজ্জয়িনীর, সব উজ্জয়িনী, বাটিক মানে উজ্জয়িনী।
সবই কি উজ্জয়িনীর এগুলো? আচ্ছা, বাহ, খুব সুন্দর প্রিন্ট দেখতেই পাচ্ছ।
এগুলো যত কাচবে তত ব্রাইটনেস বাড়বে, রং খুলবে।
আচ্ছা, রং খুলবে।
কারণ একটা প্রথমে যে ওরা যে রংটা করে, তারপরে সেই মালটা যখন কাচে ওরা একবারে ফ্রেশ করে কাচে না, হালকা করে জলে ধুয়ে নেয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
যতবার রং করবে ততবার কিন্তু ওই মোম দিয়ে রং করবে আর রং করবে। এবারে যে ওরা ধয় অতটা ভালো করে ধয় না, যখন এটা ধোয়াটা পরিষ্কার হয়ে যাবে তখন কিন্তু ব্রাইটনেস আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বেড়ে যাবে। আচ্ছা, এগুলো সবই মোমবাটিকের কিন্তু।
সবই পিওর মোমবাটিক, এটাকে বলা হয় মার্বেল মাল্টি মার্বেল বাটিক।
হুম
এটাও সাইজ হচ্ছে ছয় বাই সাত, নব্বই বাই একশো, পিওরলি ওয়ান প্লাস টু। এর রেট হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। খুব সুন্দর, অনেকগুলো কালার অপশন।
প্রচুর কালার আছে,
এই একটা, বাহ, এইটার কালারটা তো খুবই সুন্দর, প্রচুর কালার।
আরো প্রচুর কালার আছে, আমি আর দেখাচ্ছি না, এত স্টক থেকে দেখানো মুশকিল।
হ্যাঁ
এটা হচ্ছে মার্বেল মাল্টি বাটিক পাঁচশো নব্বই।
হ্যাঁ
আমার কাছে বাটিক মোটামুটি অনেক ধরনেরই বাটিক আছে।
পাঁচশো নব্বই। হুম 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 অনেক রকমের বাটিকই কিন্তু আমরা দেখলাম, সব ধরনের বাটিক, খুব সুন্দর সুন্দর বাটিক। তো তোমরা আসো দোকানে এসে তারপরে কিন্তু নিজেরা চয়েস করো, কোয়ালিটি তোমরা নিজেরা দেখেই নিয়ে তারপরে আহ তোমরা অর্ডার করতে পারো। তো
তা আমরা ভিডিও আর বেশি বড় করছি না, বাটিককে বা দেখালাম বা ইত্যাদি ইত্যাদি যেগুলো মেন জিনিস।
হুম হুম
এছাড়াও আজরকের বেডশিট পাবেন আপনারা, এছাড়াও আপনারা কাঁথা স্টিচ পাবেন,
বম্বে ডাই।
এখানে বোম্বে ডাইং পাবেন, ইন্ডিগো পাবেন, কাঁথা স্টিচ পাচ্ছেন, মান্ডালা পাচ্ছেন, আজরক পাচ্ছেন, এরকম বিভিন্ন বারবেরি পাবেন, বিভিন্ন ধরনের বেডশিট পাবেন। এত সব আমি আর কিছু আজকে দেখালাম না, পরবর্তী ক্ষেত্রে আবার দেখানো যাবে ওইসব জিনিস। ছোটোর মধ্যে ভিডিওটা রাখলাম।
হুম।
আবার বলছি, আপনারা আমাদের দোকানে আসুন, দেখুন এবং মার্কেট প্রাইসের অন্যদের দামের সঙ্গে আমাদের দাম কম্পেয়ার করুন, কোয়ালিটি কম্পেয়ার করুন। যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে বিজনেস করুন। আশা করি আমরা যে রেট দিই সেটা যথেষ্টই ভালো। আপনারা দেখবেন, বুঝবেন। এই পর্যন্তই থাকলো, নমস্কার।